গতকাল তুফানগঞ্জের বলরামপুর চৌপতি সন্নিকটস্থ নাককাটি অঞ্চল জিপির চামটায় একজন বিজেপি কর্মীকে নির্মমভাবে খুন করা হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এবং অভিযোগের তৃণমূলের থেকে তার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু বারো ঘন্টার বন্ধ ডেকেছিল তুফানগঞ্জ মহকুমা জুড়ে। সেই মহকুমা বন্ধের ব্যাপক প্রভাব পড়েছে ধলপল বাজারে। কিন্তু ধলপল বাজারে এই মুহূর্তে তৃণমূলের একটি সুবিশাল মিছিল বনকে ব্যর্থ করবার জন্য বাজার পরিক্রমা করছে এবং বিজেপির পক্ষ থেকে সকালে মিছিল করা হয়েছিল, টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই এক্সক্লুসিভ চিত্র আমরা যেমন আপনাদের দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি যে তৃণমূলের পক্ষ থেকে একটি সুবিশাল মিছিল বাজার পরিক্রমা করছে বনকে ব্যর্থ করবার জন্য। যদিও মিছিল হচ্ছে, তখন তথাপিও আমরা কোনো দোকান খোলা দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে থাকুন, প্রতি মুহূর্তের আপডেট আমরা আমাদের ক্যামেরায় তুলে ধরব।